সচেতনতা শিবির অনুষ্ঠান বুধবার দুপুরে মালদা জেলা পুলিশের উদ্যোগে হাবিবপুর থানার বাসস্ট্যান্ড এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিকের এএসআই দিলীপ চন্দ্র মণ্ডল সহ সিভিক ভলেন্টিয়াররা। এদিন হাবিবপুর থানা এলাকার জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সচেতন বার্তা দেওয়া হয়। সাবধানে চালাও, জীবন বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখেই গাড়ি চালক, বাইক চালকদের হাতে সিট বেল্ট, হেলমেট পরে গাড়ি চালানোর জন্য অনুরোধও করা হয়। পাশাপাশি গাড়ি চালকদের হাতে জলের বোতল তুলে দেওয়া হয়, যাতে গাড়ি চালানোর সময় তারা সচেতনতা নির্ভর করেন।
ট্রাফিকের তরফ থেকে সেফ লাইফ সেফ ড্রাইভের প্রোগ্রাম করা হয়। এর মধ্যে আমরা প্রত্যেক গাড়িতে সেফ লাইফ সেফ ড্রাইভের স্টিকার লাগানো হলো এবং সঙ্গে জলের বোতল দেওয়া হলো।
কোন জায়গায় এটা
এটা হচ্ছে আইও বাস স্ট্যান্ড।
এবং কি কি বিষয়ে জানানো হচ্ছে, সচেতন দেওয়া হচ্ছে?
সচেতন দেওয়া হচ্ছে, সিট বেল্ট ছাড়া গাড়ি চালাবেন না এবং গাড়ি আস্তে চালাবেন, কোনো রেষারেষি করবেন না। আর যারা বাইক চালাচ্ছে যথেষ্টভাবে বুঝিয়ে দেওয়া হলো তারা যেন হেলমেট ছাড়া বাইক না চালায় এবং গাড়ি যেন আস্তে চালায়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।